নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। টিফিন পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা দিয়ে মুড়ি ভাজা, বাদামও দিয়েছি। বাদাম আমি খাবো না, যে ওনারটা ওই যে বাদাম দেখা যাচ্ছে, এই যে উনি খাচ্ছেন। কেমন হয়েছে খেতে? মুখে ভাষা নেই, গরমে ভাষা হারিয়ে গেছে। এই যে পুঁটি মাছ আনা হয়েছে আজকে, পুঁটি মাছ দিয়ে আজকে তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক করব। এই যে খানিকটা তেঁতুল নিয়ে এসেছি, জল দিয়ে ভিজিয়ে রাখলাম, জল দিয়ে গুলিয়ে নেব। আমি এক বছরে 3-4 কিলো তেঁতুল এনে রোদে শুকিয়ে দানা ছাড়িয়ে গোল গোল করে কৌটোয় রেখে দিই। টকের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন হালকা করে ভেজেছি। আমি কাঁচা দিতে করি না, অনেকে আছে মানে মাছের টক কাঁচা তৈরি করে, আমরা একটু হালকা করে ভেজে নিই। এবার তুলে নেব। তেঁতুলগুলো হাত দিয়ে এভাবে গুলিয়ে নিচ্ছি, হাত না লাগালে হবে না। এই যে গুলিয়ে ছাকাটা ফেলে দেবো এইভাবে। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সাদা সর্ষে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই যে তেঁতুল গুলিয়ে রেখেছি, এই জলটা আমি দিয়ে দেবো। গ্যাস কিন্তু একদম কমানো, এই দেখুন লো। তেলের মধ্যে জল পড়েছে তো, তাই এরকম ধোয়া উঠলো। এবার আরও খানিকটা জল দিয়ে দেবো। এবার দিলাম নুন মানে লবণ, তারপর দিচ্ছি হলুদ। এবার ঢেকে দেবো। ওপরে এক্সজস্ট ফ্যান চলছে, নিচে এমনি ফ্যান টেবিল পাখা চলছে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ঢাকাটা তুলে দিলাম। এই যে দেখুন আমার টকের ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দারুণ গন্ধ বেরিয়েছে। এবার আমি আর একটু ঢাকা দিয়ে দেবো, আরও 5 মিনিট পর ফিরছি। পুঁটি মাছের টক আমার রেডি, এবার আমি নামিয়ে নেব। পুঁটি মাছের টক আমার রেডি। কেমন হলো? যে অনেকে আম দিয়ে করে, আমি কিন্তু বরাবরই তেঁতুল দিয়ে করি। মাছ একদিন আম দিয়ে করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মোরলা মাছ দিয়ে। আজকে পুঁটি মাছ দিয়ে করলাম। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই যে দু পিস বড় বড় বাটা আনা হয়েছে, এগুলো দিয়ে আজকে বাটা মাছের ঝাল করব।
বাটা মাছের জন্য কেটে নিয়েছি একটা পেঁয়াজ কুচো করে, বাটা মাছের ঝাল হবে, আর একটা বড় টমেটো কুচো কুচো করে। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বাটা মাছের জন্য ফোড়নে দেব কালো জিরে আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। মাছ ভাজার তেলে আমি শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হোক, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাস কিন্তু কমিয়ে রেখেছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিচ্ছি। বাটা মাছের ঝালের জন্য নিয়েছি হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে নেব। দেখুন পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে। এবার প্লেটে যে মশলাগুলো নিয়েছি সেগুলো দিয়ে দেবো সব একসাথে, আর অল্প একটু জল দেব। এই দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কিন্তু লোই আছে, ঢাকা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো আমার রেডি। এবার অল্প করে জল দিয়ে দেবো, ঝাল তো এই জন্য ঝোল বেশি হবে না, অল্প একটু জল দিয়ে দেবো। এবার ঝোলটা যেই ফুটে উঠবে মাছগুলো দিয়ে দেবো। আমি তো এভাবে রান্না করি, আপনারা কেমনভাবে বাটা মাছের ঝোল রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর আমার রান্নাটা কেমন হলো সেটাও জানাতে ভুলবেন না। এই যে ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে গেছে, এই যে ঝোল না ঝাল। এবার মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এই যে এবার আরেক গ্যাসটা কমিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে নেব। কেমন হলো বাটা মাছের ঝাল একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। বাটা মাছের ঝাল আমার রেডি, এবার নামিয়ে নেব। সর্ষেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার গাছের সর্ষে, এই কটা হয়েছে। কটা আমার নাতনি এসে কটা মুড়ি ফেলে দিয়ে গেছে, যাকে আমার গাছে হয়েছিল, আমি রোদে দিয়ে ঝেড়ে কুটে বেছে যে রেখেছি।
আজকের ওয়েদার ঠান্ডা শীতল, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর সেদিনের ঝড়ে কলা পাতাগুলো দেখুন একটাও আস্ত নেই, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে। ওই যে নারকেল গাছ দুলছে হাওয়ায়। আজ কোনো রান্না থাকছে না, আজ একটু আলাদা ধরনের ব্লগ দিচ্ছি বন্ধুরা, একটু মন দিয়ে দেখুন। এই যে রাতের ডিনার চলছে, আমি তো অসুস্থ। আর এই যে একটু আলু ভাজা করে হয়েছে আর ভাত ওই যে উনি করেছেন, খালি গায়ে বসে পড়েছে। আর এই যে আলু ভাজা, ভাত, দুপুরের বাটা মাছের ঝাল, পুঁটি মাছের টক, খেয়ে ওষুধ খাবো। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে গাছে জল দিয়ে এসছি। এই যে পাশ একজনের ভিডিও দেখছি, মিন্টু ভাইয়ের, ওই আওয়াজটা আসলো আর কি ভিডিওর মধ্যে। গাছে জল দিয়ে এসে বসেছি, তারপরে কর্তামশাই এই যে চপ আর বেগুনি দিয়ে মুড়ি দিল, এটা খেয়ে নেব। আর এখন লক্ষ্মীপ্রিয়ার প্রিমিয়ার দেখব 6:30টায়। গরম পড়েছে, তার জন্য আজকে সকালের টিফিনে থাকছে এই যে চিড়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। আর এই যে গাছের থেকে কাগজি লেবু ছিঁড়ে নিয়ে এসেছি, আর লবণ। লঙ্কাটা আমি খাই না, ঝাল খেতে পারি না। আজকে সকালের টিফিন হচ্ছে চিড়ে। বাটা মাছের ঝাল কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন, দেখতে তো ভালোই লাগছে, খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনারাও জানাবেন প্লিজ।
এই যে রাতের ডিনার চলছে, আমি তো অসুস্থ। আর এই যে একটু আলু ভাজা করে হয়েছে আর ভাত ওই যে উনি করেছেন, খালি গায়ে বসে পড়েছে। আর এই যে আলু ভাজা, ভাত, দুপুরের বাটা মাছের ঝাল, পুঁটি মাছের টক, খেয়ে ওষুধ খাবো।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর ইউটিউবে যারা আমার নতুন বন্ধু তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা যারা নতুন বন্ধু তারা আমার পেজটিকে ফলো করে, মৌসুমীর ঘরকন্যার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন।